গিয়ারটা এটা কিন্তু অনেক সুন্দর, মানে ওটা হচ্ছে ক্রোকোডাইল স্টাইল, আর এটা হচ্ছে একদম অরিজিনালি ফ্যাশনেবল স্টাইলিস্ট করেন তাদের জন্য।
কি এটা বকলেস তো এক অনেক সুন্দর, একটু হুন্ডাই হুন্ডাই ভাব আছে
আর এটা কিন্তু যে পাশে ইউজ করতে পারবেন, প্রয়োজন হলে আপনি এই যে এটা ঘুরে পেলে আপনি।
কোয়ালিটির ভিতরে। আর চারটাই অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক অনেক প্রোডাক্ট আছে, আমি শুধু ভিডিওর ক্ষেত্রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিছু ডিজাইনের বেল আসছে। আজকে পুরো ভিডিওটা হবে গিয়ারের বেল, তার মধ্যে মনে হচ্ছে আমি এই বেলটা আপনাদের সাথে শেয়ার করি। বেলটা অনেক চমৎকার একটা বেল্ট, আর এটা হচ্ছে গুচি লেখা আছে, কাপড় টাইপের, লং টাইম ইউজ করা যাবে। এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। খুব চমৎকার ডিজাইন, আর এবং ট্যাক্সের জন্য যদি বলেন বেস্ট একটা কোয়ালিটি একটা বেল্ট। যারা বেল নিয়ে চিন্তা ভাবনা করছেন যে বেল কিনবেন কিন্তু ভালো বেল পাচ্ছেন না, বেল কেনার পরে ছিঁড়ে যায়, ফেটে যায়, তাদের জন্য আমি আপনাদেরকে আজকের ভিডিওতে সাজেস্ট করবো এই বেলটা নিতে পারেন। আর এটা হচ্ছে যারা ইয়াং স্টাইল করেন, স্টাইলিশ ফ্যাশনেবল যারা খুঁজেন, তারা এই বেলটা দিকে একটু খেয়াল করতে পারেন, তাহলে আপনাদের পছন্দের চলে আসবে। এই যে দেখেন বেলটা যখন পরবেন এই যে এরকম হবে, আপনার এখানে ডিজাইনটা একটু স্টাইলিশ হবে। যারা একটু অনলাইনে কেনাকাটা করেন, একটু স্টাইলিশ ফ্যাশনেবল, তাদের জন্য আমি আপনাদেরকে বলবো এই বেলটা নিতে পারেন। হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে,
আচ্ছা, এটার ভিতরে কিন্তু কালার থাকছে তিনটা কালার।
তিনটা কালার, তিনটা কালারে কিন্তু খুব চমৎকার কালার।
এই কালারটা কিন্তু দারুণ। জি
যাদের যে কালারটা পছন্দ নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এটা maybe ash colour, এটা অ্যাশ কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার একটু Chocolate colour.
Ash colour, আমি তিনটা কালারই একসাথে করলাম। দেখেন তিনটা কালার একসাথে করলাম, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস যেটা সেটাই থাকছে এগারোশো টাকা করে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। যারা নিতে চান দ্রুত নিতে পারেন।
আর
এটার একটা আপনার সুবিধা হচ্ছে, এটা হচ্ছে কাপড় প্লাস লেদার, অরিজিনাল লেদার, দুইটা একসাথে মিক্স, তো আপনার চার পাঁচ বছর চোখ বন্ধ করে না হারালে চার পাঁচ দশ বছর ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে।
একদম এটার যে বকলেসটা খুব চমৎকার বা ডিজাইনটা খুব অন্যরকম, নিয়ে নিতে পারেন মাত্র এগারোশো টাকার মধ্যে।
জি জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
তো আজকে আজকের ভিডিওটা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, এখানে কিন্তু শুধু গিয়ার বেল্ট নিয়ে কথা বলবো। আর এই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল যারা দেখছেন ইসলামিয়া লেদার হাউস, এটা আমাদের অফিসিয়াল চ্যানেল। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যারা পুরান দেখছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমাদের শপ অ্যাড্রেসে এসে নিতে পারেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ইসলামিয়া লেদার হাউস, আমাদের বড় একটা ব্যানার থাকবে, তো এখানে এসে আমাদের শপে এসে নিতে পারেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে ভিডিও থেকে যে প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে। আচ্ছা, শুরুতেই আমি আরেকটা বেল দিয়ে শুরু করব, সেটা হচ্ছে এটা কাপড়ের।
আচ্ছা, ফার্স্টে কি দিয়ে শুরু করবো? এটাও কাপড়ের।
এটা এমন একটা কাপড়, আমার মনে হয় যে আপনি দশ বছরকে, আমি আপনাকে বলবো দশ বছরকে যতদিন ইচ্ছে ব্যবহার করতে পারবেন। এটা এমন একটা কাপড়, এটা কিন্তু ওই যে বাজারে যে নর্মাল যেগুলা এগুলো না, কিন্তু এটা আবার আলাদা। এটা গাঁট হচ্ছে পুরাটা বেল্টই গাঁট, এই যে দেখেন
পুরোটা বেল্টই কিন্তু হিডেন গার্ড।
হ্যাঁ, দুইটা কালার। আপনি এই বেল্টটা কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন। প্রয়োজন হলে আপনি এই যে এটা ঘুরে বেলে আপনি কালো ইউজ করতে পারলেন, কালো হয়ে গেল। মানে খুব দারুণ একটা বেল্ট। আর এই বেল্ট নিয়ে যারা প্রবাসে অত্যন্ত থাকেন, যারা পানিতে কাজ করেন, যাদের পানিতে যারা কাজ করেন তাদের জন্য এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি
আর এটা লাইলন সুতার, এটা পচবেও না, এত লাইলন সুতার তো জানেনই পচে না।
জি জি
তো এই ধরনের একটা। আর যারা প্রবাসে যান, যারা পরিশ্রমে কাজ করেন, ভাবছেন যে একটা বেল নিয়ে প্রবাস জীবন কাটিয়ে আসবো, তাদের জন্য আমি আপনাকে বলবো যে এই বেলটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা কালার পাচ্ছেন তিনটা কালার।
এটার কালার থাকছে তিনটা।
এই হচ্ছে আপনার ব্লু কালার। আর প্রত্যেকটা বেল্টে কিন্তু ভিতরে কালো থাকবে, কালো চাইলে ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আপনি দুই পার্টি ইউজ করতে পারবেন।
রাইট, এই যে হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে আপনার অলিভ কালার।
তার মানে হচ্ছে তিনটা কালার, তিনটা কালার আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই হচ্ছে আপনার গোল্ডেন কালার, এই হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, আর এই হচ্ছে গ্রিন কালার। এই যে, আর এটা হচ্ছে মানে এত হেভি, আপনার হাতে না নিলে বুঝবেন না। আমাদের কাছেও কিছু কপি প্রোডাক্ট থাকে, আছে, এগুলো আমরা রাখি জাস্ট আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য।
জি
এই যে দেখেন, এগুলো হচ্ছে মানে নর্মালি আমরা অনলাইনে কখনো এই ধরনের প্রোডাক্ট সেল করি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে সিম্পল। আর এগুলো হচ্ছে জাস্ট নর্মালি যারা নিতে চায় তাদের জন্য, রেটও অনেক কম।
হ্যাঁ আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এগুলো প্রাইস থাকবে ফাইনালি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে ফাইনালি ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এগুলো তো গ্যারান্টি ব্যারান্টি কিছু নাই বলতে এগুলো life time, life time use করতে পারবে, যদি না হারায় এবং আগুনে না পুড়ে লাইফ টাইম ইউজ করতে পারবে।
life time guarantee. হ্যাঁ, একটাই সমস্যা, আপনি যদি আগুনে না পড়েন তাহলে নষ্ট করতে পারবেন না।
আগুনে না পুড়লে না হারালে লাইফ টাইম ইউজ করতে পারবে।
আপনার পানিতে ব্যবহার করেন, পানির নিচে যান, তাও কিছু হবে না,
হ্যাঁ, আর বকলেসটাও কিন্তু অনেক মজবুত, আপনি এসএস বকলেস, কিছু হবে না বকলেসটা।
অনেক হেভি।
আচ্ছা, তারপর কি দেখবো?
আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, একদম সুন্দর সুন্দর প্রোডাক্ট। যেমন শুরুতেই এই যে ওয়াল, এটা এগুলো কিন্তু হচ্ছে চাইনিজ, আর এগুলো কিন্তু মানে সুন্দর দেখতে, একটু ফ্যাশনেবল, কোয়ালিটিও জাস্ট সুন্দর দেখতে, চমৎকার। আর এগুলো হচ্ছে মোটামুটি দেখার মতো ফ্যাশনেবল, যারা অফিসিয়ালি বা কোনো ফ্যাশনেবল করতে চান তাদের জন্য এইটা নিতে পারেন।
জি
এটা হচ্ছে আরমানি ব্র্যান্ডের লোগো করা আছে, জলচাপা প্রত্যেকটাই
হ্যাঁ, লোগোটার ভিতরে কিন্তু গ্লেসি।
গ্লেজ, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে গ্লেসি।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের কাছে ছয়শো টাকা,
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এত কম প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। ইসলামিয়া লেদার সবসময় আপনাদেরকে কম প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। মার্কেটে যে প্রাইস থাকে তার চেয়ে অনেক কম প্রাইস, মাত্র ছয়শো টাকার মধ্যে পাবেন।
মাত্র এটা থাকছে কিন্তু মাত্র ছয়শো টাকা। আচ্ছা, তারপর
তারপরে একটা বেল দেখাবো, সেটা হচ্ছে এটা বস।
বস।
মোটামুটি বেলটা সুন্দর, প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা, এটা থাকছে বস থাকছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। বসের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা কিন্তু সুন্দর। আচ্ছা, এটাও থাকছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি যদি নিতে চান কেউ ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে যারা আমাদের Demra আশেপাশে বা ঢাকায় আউটসাইডে আমাদের আশেপাশে যারা আছে তারা কিন্তু শপে এসে চাইলে নিতে পারেন, দেখে শুনে তারপর প্রোডাক্টগুলো নিতে পারেন।
রাইট, তারপরে যে এটা দেখাবো সেটা হচ্ছে একটু যারা ফ্যাশনেবল স্টাইলিস্ট করেন তাদের জন্য।
কি পুরাই তো আপনার অস্থির,
হ্যাঁ, এটা হচ্ছে একদম মানে কি বলবো, মানে এত সুন্দর আর এত কোয়ালিটি, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন। দেখেন একবার ঘুরাইলে কতক্ষণ ঘুরতে থাকে, একটু স্টাইলিস্ট। আচ্ছা, এটা অনেকগুলি ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আমরা আপনাদের একে একে দেখে দিচ্ছি। আর জাস্ট এগুলো হচ্ছে বাইরের চাইনিজ, আর খুব টেকসই হবে মোটামুটি। এখানে লেখা আছে, যদিও প্রোডাক্টটা ওইরকম না যে লেখাটা আছে, কিন্তু ওইরকম না, কিন্তু তারপরও টেকসই হবে, ভালো হবে।
প্রোডাক্টটা ভালো হবে।
এ হচ্ছে আরেকটা, এই যে আরেকটা, এটা তারা, এটা হচ্ছে এক ধরনের তারা
আচ্ছা, এটার ডিজাইন কয়টা আছে? হ্যাঁ, এটা হচ্ছে ফুল আর এটা হচ্ছে স্টার।
স্টার। হ্যাঁ, আর তারপরে হচ্ছে আপনার এটা,
হ্যাঁ, ওই বকলেসটা কিন্তু সুন্দর।
মানে এগুলো যারা ইয়াং জেনারেশন স্টাইলিস্ট করেন তাদের জন্য বেস্ট, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হচ্ছে আরেকটা,
এটা কিন্তু সুন্দর,
প্রত্যেকটা জিনিসই কিন্তু চমৎকার। আর এগুলো কিন্তু প্রাইস একদম চমৎকার প্রাইস, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এত সুন্দর প্রোডাক্ট সাতশো টাকার মধ্যে পাচ্ছেন আপনার।
আমি তো ভাবছি মনে হয় এগুলো হাজারের উপরে হবে।
না না, আসলে সবাই যেন নিতে পারে সেই জন্য আমরা চেষ্টা করি, আর প্রাইসটাও কিন্তু এইভাবে দেওয়া হয়।
আচ্ছা, প্রাইস কিন্তু সবগুলো রিজনেবল প্রাইস কিন্তু আজকের ভিডিওতে।
আর অনেকেই আমাদের কিন্তু যারা ভিডিও আমাদের আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, বেশি অংশই আমাদের পরিচিত, আমাদের রেগুলার কাস্টমার, তারা কিন্তু অন্য কোথাও থেকে না, এই জন্য আমরা সবসময় রেটটাও সেভ দিয়ে থাকি।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে আমি আরেকটা বেল দেখাবো, সেটা হচ্ছে এই বেলটা আমাদের কাছে স্টকে একদম শেষ পর্যায়ে আবার আস চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে হচ্ছে এটা,
ওয়াও, এটা তো হ্যাঁ,
এটা এমন একটা বেল, আমি ভিডিও করার আগে কাস্টমার আমাকে মেসেজ করছিল যে আমার এরকম একটা বেল দেন, শেষ হয়ে যাচ্ছে। এই যে,
এটার বকলেসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একটু হুন্ডাই হুন্ডাই ভাব আছে।
আর এটা কিন্তু যে ফেব্রিক্সটা দিয়ে তৈরি করা লেদারের, সেই লেদারের ফেব্রিক্সটা কিন্তু ডেমোটা দেওয়া আছে, খুব দারুণ।
হ্যাঁ জি জি। আচ্ছা, বকলেসটাও কিন্তু অনেক হেভি।
আর এটা কিন্তু দেখা যায় কি জানি না, জলচাপা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
জলচাপাটা কতটুকু দেখা যায় জানি না, দেখা যায়
জি জি। আর কি ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা জানি না, বাট সামনাসামনি দেখলে এটার প্রেমে পড়ে যাবে।
হালকা দেখা যায়, জলচাপাটা অনেক সুন্দর
হ্যাঁ আচ্ছা, এটা
ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে খুব চমৎকার, লং টাইম ইউজ করার মতো। এটার মধ্যে আরেকটা হচ্ছে ডিজাইন, এটা
এই ডিজাইনটা কিন্তু সুন্দর।
যাদের যে ডিজাইনটা ভালো লাগে নিতে পারেন। আরেকটা ডিজাইন হচ্ছে এটা,
ও, এটা হচ্ছে অ্যাজ সিগনেচার, একটা সিগনেচার করা আছে।
অসাধারণ সুন্দর, মানে চমৎকার, এটা বলার অপেক্ষা রাখে না। আপনার হাতে পাওয়ার পরে যদি আপনাদের ভালো না লাগে অবশ্যই রিটার্ন করে দিবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা নিতে হবে না, জাস্ট প্রোডাক্টটা অর্ডার করবেন, মনে হচ্ছে যে প্রিমিয়াম হয় নাই, আপনারা আমাদের প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। আর আমরা ইসলামিয়া লেদার সবসময় আপনাদের প্রিমিয়ামগুলি নিয়ে কথা বলি।
আচ্ছা, হ্যাঁ জি। আচ্ছা, এটার ব্ল্যাক কালারটাও কিন্তু জোস লাগতেছে, যারা ফর্মাল ড্রেসের সাথে পরতে চান ইন করে তারা কিন্তু পরতে পারেন। এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। সেগুলোর প্রাইস দিচ্ছেন কত আজকে ভিডিওতে?
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম ফাইনালি এগারোশো টাকা করে,
আচ্ছা, ফাইনালি থাকছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা কেজি এগুলা।
এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আজকে কিন্তু অনেকগুলি ভেরিয়েন্ট দেখাইছি, তার মধ্যে কিন্তু অনেকগুলোই অনেক প্রাইজের মধ্যে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে এগারোশো টাকা।
জি,
এই হচ্ছে আমি প্রত্যেকটাই খুলে আপনাদেরকে দেখাই। যারা গিফট করতে চান অথবা নিজেদের জন্য ব্যবহার করতে চান, এই বেলটা আপনারা নেবেন।
হ্যাঁ
মানে বেলটা কতটা স্ট্রংলি হয় আপনি যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না।
জি জি।
দেখেন,
আচ্ছা, এখানে কিন্তু চারটা প্রোডাক্ট আছে।
চার
চারটা প্রোডাক্ট হচ্ছে একদম হাই কোয়ালিটির ভিতরে, আর চারটাই অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক অনেক প্রোডাক্ট আছে। আমি শুধু ভিডিওর ক্ষেত্রে চারটা এনেছি এখানে, আপনাদের যাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। চারটার প্রাইস থাকছে মাত্র সেম, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকার মধ্যে এই সুন্দর বেল পাবেন। যদি আপনি বেলটা হাতে পাওয়ার পরে আপনার কাছে মনে হচ্ছে যে না ভালো লাগে নাই, আপনারা অবশ্যই রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নেই।
জি জি, আচ্ছা ঠিক আছে।
জাস্ট তারপরে আমাদের দেখাবো আমাদের একটা লাস্ট পর্যায়ে আমাদের একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের এটা স্টক একদম লিমিট, একদম লিমিট।
ক্রোকোডাইল
পুরোটা হচ্ছে ক্রোকোডাইল স্টাইল, আর এটা হচ্ছে একদম অরিজিনালি চাইনিজের মধ্যে বেস্ট। এটা হচ্ছে একদম চামড়ার হাই কোয়ালিটির চামড়া যেটা, সেটা হচ্ছে এটা। আর এটা কিন্তু আমাদের প্রাইস ছিল অনেক বেশি, তো এখন স্টক সীমিত লিমিট হয়ে যাওয়ার কারণে আমরা রেটটা কমাই দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা,
মাত্র চোদ্দশো টাকা।
যেটা কখনোই ভাবতে পারবেন না।
আচ্ছা, এটার চামড়াটা কিন্তু এই যে একটু দেখে একদম ক্রোকোডাইলের পিঠ, হ্যাঁ পিঠে যে একটা ইয়া থাকে আপনার কার্ভ কাপ, পুরোটাই কিন্তু এরকম কার্ভ কাপ করা আছে।
এক পার্ট চামড়া।
তো এগুলোর প্রাইস কিন্তু মাত্র রিজনেবলের ভিতরে মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ,
যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। জি আচ্ছা, তারপর কি দেখবো?
আসলে আরেকটা বেল্ট আছে, এটাও খুব সুন্দর, এটাকে মোড়াই বলা হয়। এটা দেখেন
হ্যাঁ
খুব স্মুথলি। এটা অনেকগুলি ডিজাইন আছে, আমি একে একে আপনাদেরকে ডিজাইনগুলি দেখাচ্ছি, যেটা আপনাদের পছন্দ লাগে নিয়ে নিতে পারেন।
জি
এটা কিন্তু ভিতরে জল ছাপা, খুব সুন্দর, খুব সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে তিনটা ভেরিয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি, না এটা এটা তো একই দেখা যাচ্ছে। আচ্ছা দুইটা ভেরিয়েন্ট, আর তাহলে হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট আপাতত আমাদের স্টকে আছে,
আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
দুইটা না তিনটা আছে, তিনটা আছে, সরি ভুল হয়েছে। এই যে আরমানিটাও আছে, এইখানে যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে এই যে এই যে এই জিনিসটা দেখবেন, একটা দুটা তিনটা ডিজাইন, আরমানি, ক্যাঙ্গারু, এটা কি বলে ক্রোকোডাইল, হ্যাঁ, আর এটা হচ্ছে গুচি।
এটা হচ্ছে আপনার ক্রোকোডাইল গুচি।
এখানে ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন আছে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা। আর এগুলো আমি আপনাদেরকে বলবো যে যদি বলেন যে ভাই কেমন লাস্টিং করবে, আশা করা যায় বছরে ঊর্ধ্বে ব্যবহার করতে পারবেন, সুন্দর।
জি জি জি
তো এই সুন্দর বেলগুলা যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আমাদের স্টকে আরেকটা নতুন বেল্ট আসছে, সেটা হচ্ছে একটু প্রিমিয়াম। এটা হচ্ছে বাফেলো।
হ্যাঁ, বাফেলো লেদারের।
যারা আমাদের ভিডিও দেখেন কন্টিনিউ আর অনেকে যারা নিচ্ছেন তাদের জন্য আমি বলবো, বাফেলোর এই প্রোডাক্টটা হচ্ছে একদম লাইট ওয়েট, হালকা, মানে একদম হালকা। চামড়াটা হচ্ছে একদম প্রিমিয়াম চামড়াটা, আর ভিতরে যে ইয়েটা গিয়ারটা, এটা কিন্তু অনেক সুন্দর, মানে অসাধারণ, মানে খুবই চমৎকার।
ও কি এটা বকলেস তো এক কথা জোর।
আর বাফেলোর এই চামড়ার ওয়ালে বেল্টটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস যেটা সেটাই থাকছে আজকে।
জি জি
প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
যারা
এগুলো কিন্তু অরিজিনাল বাফেলো লেদার, এই যেখানে কিন্তু খোদাই করে ব্র্যান্ডিং করা আছে বাফেলো।
একদম হ্যাঁ ব্র্যান্ডিং তো থাকবেই, তারপর এখানে ব্র্যান্ডিং বারকোড সহ সবকিছু পাবেন। এই যে দেখেন, এই এই বেলটা যারা চাচ্ছেন যে আপনি নিজেদের জন্য ব্যবহার করতে চান তারাও করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
যারা চাচ্ছেন যে না আমরা আসলে একটু আমাদের প্রিয়জন বা নিজস্ব কাউকে গিফট করবে, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আর আমাদের লাস্ট মুহূর্তে আমাদের ভিডিও সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট আছে, সেটা একটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইভাবে কিন্তু আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। এই যে বাফেলোর সবচাইতে একদম বেস্ট কোয়ালিটির যে ওয়ালেট বেল্টটা সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনি রাখার জন্য কিন্তু একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এই হ্যাঙ্গার ঝুলায় রাখতে পারেন ব্যবহারের পরে। আর হচ্ছে এটার যে লেদারটা, এটা কিন্তু পুরোটা এক পার্ট লেদার। এটা ফিটনেসটা দেখেন কত সুন্দর ফিটনেস, পুরোটা বেল কিন্তু এরকম কাজ করা। এই যে দেখেন, এই যে পুরোটা বেল হচ্ছে কাজ করা আর এক পার্টের। এই ব্র্যান্ডিং করা তো থাকবেই, হ্যাঁ ব্র্যান্ডিং করা থাকবে।
এখানে কিন্তু এটার এখানে বাফেলোর ব্র্যান্ডিং করা আছে।
এটার মূল আকর্ষণ হচ্ছে এটার যে বকলেসটা, এটা কিন্তু দারুণ একটা বকলেস। আমি আপনাদেরকে যদি দেখাই, একটু সময় দিতে হবে, এটা খুলতে একটু সময় লাগছে। হ্যাঁ এটা খুলে গেছে। আচ্ছা আমি আপনাদেরকে এই যে এই জিনিসটা দেখেন, দারুণ,
ওয়াও, কি এটা বকলেস।
মানে অন্যরকম। যদিও ক্যামেরা এতটা ভালো দেখা যায় না, কিন্তু বাস্তবে কিন্তু আপনার পছন্দ হওয়ার মতন একটা।
জি জি
আর এটা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। স্টক আসলে লিমিট মাত্র দুই হাজার টাকার মধ্যেই নিতে পারবেন, দুই হাজার টাকা।
এটা থাকছে মাত্র দুই হাজার টাকা।
তো চলে আসতে পারেন আমাদের শপে, এসে দেখে নিতে পারেন। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের Islamia leather, Demra staff quarter, Dhaka, Haji Hossain Plaza. যারা আসতে চান আমাদের শপ অ্যাড্রেসে চলে আসতে পারেন, বিরানব্বই বা তেহত্তর নম্বর আমাদের শোরুম দুইটা। যে কোনো শপে এসেও আপনি দেখে নিতে পারেন, অথবা যারা ঢাকার বাইরে বা ঢাকার বিভিন্ন দূরত্ব থাকেন নিতে চাচ্ছেন, তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ছবিটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিয়ে নিতে পারেন। আর আরেকটা কথা, আমাদের কিন্তু একটা অফার চলতেছে, সেটা হচ্ছে যে কোনো আমাদের প্রোডাক্ট দুই পিস নেবেন, ডেলিভারিটা ফ্রি পাবেন।
দুই পিস নিলে সবসময় এটা লাইফ টাইম হয়তো বা থাকবে।
হ্যাঁ, যারা নতুন দেখছেন তারা তাদেরকে মনে করে দিচ্ছি, আমাদের ব্যাগ, বেল, ঘড়ি, ছাতা বা বিভিন্ন আইটেম, আমাদের সব ধরনের আইটেম আমাদের এই চ্যানেলে ঢুকলে পাবেন।
দুই হুম হ্যাঁ, আমাদের একটা ছাদের নিচে আপনি সবগুলো আইটেম পাবেন। আপনার লাইফে যতটুকু প্রয়োজনীয় জিনিস আছে সবগুলো মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তারপর লেডিস ঘড়িতে ধরে স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ থেকে ধরে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা লং হয়ে গেল, আল্লাহ হাফেজ।